চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আপনজন শুভাকাঙ্ক্ষী সমগ্র এলাকা জুড়ে ধুলিয়ানের মাথাদের ব্যবস্থা রয়েছে, তাই আপনারা একটু অনুষ্ঠানকে
করতে পেরেছি। তার বক্তব্য মানে বক্তব্য বিরোধ করবো না, এগুলো সকলকে নমস্কার জানিয়ে আমি।
আজকে ধুলিয়ানের শ্মশানে যারা এখানকার ধুলিয়ানের যারা কল্যাণ চিন্তা করেন, যারা ধুলিয়ানের মঙ্গল চিন্তা করেন, তারা মিলে একটা সুন্দর শ্মশান এখানে তৈরি হয়েছে, যা শুধু Murshidabad নয়, কয়েকটা জেলার মধ্যে সেরা। এবং আজকে দেবাদিদেব মহাদেবের বিরাট মূর্তি আমি তো এই প্রথম দর্শন করলাম। আছে হরিদ্বারে কনখলে এরকম মূর্তি একটা আছে। তো ধুলিয়ানবাসীর এটা সবার পক্ষে সম্ভব নয় সেই হরিদ্বারে যাওয়া। এখানে দেখে যেমন গঙ্গা, তেমনি শ্মশান, তেমনি শিব মন্দির, অপূর্ব জিনিস রচনা করেছেন। সমস্ত মানুষকে একদিন শ্মশানে আসতে হবে, কবরে যেতেই হবে। সুতরাং এখানে এসেই তার বৈরাগ্যের সৃষ্টি হবে, তার সংসারের প্রতি যে আকর্ষণ, যে আজকে সংসারের জন্য আজকে আমরা যা করছি সেটার থেকে মানুষ কিছুক্ষণের জন্য অন্তত বিরত হবে, তার বৈরাগ্য আসবেন। কিন্তু এটাই আমরা আজকের এই সুন্দর দৃশ্যে আমরা বারবার করে প্রার্থনা করি, এই মহামিলন, মহাজাগরণ, মহাসমন্বয়ের অপূর্ব আজকে চিন্তাধারা এখানে ফুটে উঠেছে, যেটা ভারত সেবাশ্রম সংঘ চেয়েছিল সেই জিনিস। আমি সবাইকে নমস্কার, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর কাজের জন্য। আসুন সমস্ত রকম ভেদাভেদ ভুলে, রাজনৈতিক দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে এই মহাশ্মশানে এসে আমরা একটু ধ্যান করি।
আজকে কর্মসূচি ছিল যে আমরা শ্মশান কমিটির মাধ্যমে পঁয়ত্রিশ ফুট উচ্চতা যে শিব মূর্তিটি আমরা নির্মাণ করেছি, সেটা আমরা আমাদের ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী শ্রীমৎ প্রদীপানন্দজি মহারাজকে দিয়ে, কার্তিক মহারাজকে দিয়ে আমরা এটা উদ্ঘাটন করলাম জনসাধারণের পরিদর্শনের জন্য। পরিদর্শনের করার জন্য আমরা শুভ উদ্ঘাটন করলাম। স্বামীজি প্রদীপ্তানন্দজি মহারাজ, কার্তিক মহারাজ আর শ্রীমৎ স্বামীজি মঙ্গলানন্দজি মহারাজ, তিনি হচ্ছেন Berhampore মঠের সন্ন্যাসী। এই মূর্তিটা করেছে এখানকার স্থানীয় শিল্পী বরুণ কুমার দাস।
তার সহযোগী আর একজন সহযোগী আছে, তার নামটা আমি ঠিক জানি না। মূর্তিটা তৈরি করতে মিনিমাম দেড় বছর, এবং এটা সর্বসাধারণের কাছে গ্রহণযোগ্য। সেই রকম মূর্তি আর কোথাও নাই এলাকায়, এত বড় মূর্তি নাই শিবের। এই প্রথম এখানে প্রতিষ্ঠা, এখানকার ধুলিয়ান শ্মশান ঘাটে এটা প্রতিষ্ঠিত করা হয়।